নেপোলিয়ন খুব সুন্দর একটি কথা বলেছিলেন। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। কথাটি একদম সঠিক কথা, কারণ আপনার শিশু যেটা শিখে সেটা প্রথম মায়ের কাছ থেকেই শিখে। কারণ মা যেই রকম মাইন্ডসেটের হয়, একজন সন্তানও সেইভাবেই গড়ে ওঠে। আপনি ট্রেনে চড়ে বাসায় যাচ্ছেন বা ট্রেনে চড়ে কোথাও যাচ্ছেন, পাশে দেখছেন একজন বাচ্চা সুন্দরভাবে বই পড়ছে, এভাবে সে সুন্দরভাবে বই পড়ছে, রাইট? এবং পাশে আরেকজন বাচ্চা রয়েছে, সে সুন্দরভাবে মোবাইলে টিকটক দেখছে অথবা ফেসবুক চালাচ্ছে। দুই বাচ্চার ভিতরে পার্থক্য যেটা, সেটা হচ্ছে এক বাচ্চাকে তার পারিবারিকভাবে শিক্ষা দেওয়া হয়েছে, বই পড়ার প্রতি আগ্রহ করে তোলা হয়েছে, আর অন্য যে বাচ্চা রয়েছে তাকে ছোটবেলা থেকে এই মোবাইলের প্রতি আসক্ত বানানো হয়েছে। এটা কি একবারে হয়? এটা না, এটা পরিবারের শিক্ষার কারণে হয়ে থাকে। যেই পরিবারে দেখবেন বাবা মারা সবচেয়ে বেশি মোবাইল ব্যবহার করে, বিশেষ করে সন্তানের সামনে, সেই পরিবারের যেই সন্তানগুলো থাকে সেই সন্তানগুলিও মোবাইল ফোনের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ে। এবং যেই পরিবারের বাবারা এবং মারা বিশেষ করে সন্তানের সামনে বই পড়ে এবং নতুন নতুন বই নিয়ে কথাবার্তা বলে, সেই বাচ্চা আস্তে আস্তে বই পড়ার প্রতি আগ্রহী হয়ে গড়ে ওঠে। আমাদের পরিবার থেকে আমরা যে শিক্ষাটা পাবো, পরিবার থেকে বাচ্চাদের যে শিক্ষাটা দিব, সেই শিক্ষা পেয়ে সে আস্তে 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 বড় হয়। ওকে, এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের খুবই সিম্পল একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার বাচ্চার সামনে কখনোই আপনি মোবাইল চাপবেন না। আমরা যখন ছোট ছিলাম, আমাদের দাদিরা আমাদের নিয়ে গল্প করতো, আমাদের আপুরা আমাদের নিয়ে গল্প করতো, আমাদের গ্রামের আশপাশে যারা ছিল সবাইকে নিয়ে সবাই একসঙ্গে হয়ে গল্প করতাম। বিশেষ করে যখন কারেন্ট যেত, বাইরে গিয়ে বসতাম, মাচা ছিল, মাচায় বসতাম এবং সবাই মিলে গল্প করতাম। কিন্তু বর্তমানে এমন একটা সময় এসে গিয়েছে, এখানে দেখা যায় সবাই যখন একত্র হয়, বিভিন্ন বিশেষ করে কাজিনরা, বিশেষ করে আত্মীয় স্বজনরা সবাই, দেখা যাচ্ছে সবাই মোবাইল ফোনের প্রতি আসক্ত। এবং এটা এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে, এখান থেকে উত্তোলন করা আসলেই খুব কঠিন। দেখেন, বাংলাদেশের একটা ভাইরাল বিষয় হয়েছে, রাইট? সেই বিষয়টা ফেসবুকে ঘুরছে। আমি গতবার বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে বসে আছি, তো বসে থাকি, আমি যখন বাড়িতে যাই আমার বাড়িতে সবাই আসে, আমার চাচা চাচি ফুপা ফুপি সবাই আসে, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির যতগুলো মেম্বার্সরা আছে সবাই আসে। তো টেবিলে আমরা সবাই বসে আছি। তো বসে থাকার পরে সেখানে এখন ফুপিরা গল্প করছে, জানিস ইউটিউবে দেখলাম একটা লোকের এই হয়েছে। আর একটা কাজিন বলল, আরে না না, সে এই কাজগুলো করেছে এই কারণে তাকে এই শাস্তিটা দেওয়া হয়েছে। তাহলে একটু ভেবে দেখেন আমাদের কথা বলার টপিকগুলো কি, এটা আমাদের পরিবারেই হয়। তাহলে বুঝতে পারছেন পুরো বাংলাদেশের অবস্থাটা কি। আমি আমার অনেক ফ্রেন্ডস যারা আমেরিকাতে রয়েছে, আমার অনেক ফ্রেন্ডস ইউরোপে রয়েছে, আমার অনেক ফ্রেন্ডস মিডল ইস্টে রয়েছে, তাদের সঙ্গে যখন আমি কথা বলি তাদের গল্পের টপিক কখনোই এটা হয় না যে আজকের একটা ভাইরাল টপিক নিয়ে তারা কথা বলবে, আজকের একটা ভাইরাল বিষয় নিয়ে তারা কথা বলবে, তাদের গল্পের টপিকটাই এটা হয় না। কিন্তু আমরা YouTube, ফেসবুক এখানে এত বেশি সময় নষ্ট করি। আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় সেইটা, কোনো একটা বিষয় ভাইরাল ভাইরাল হয়ে গেল, বাচ্চারা সেই বিষয়টা নিয়েই সুন্দরভাবে কথা বলছে। বর্তমানে তিনজনে একজন রাস্তায় ড্যান্স করে, এবং আমরা মনেকেই মনে করি খুব সুন্দর বিষয়। তো আমরা বাচ্চাদের কি বলি? বাচ্চাদের বলি তুমি তুমি হচ্ছে একটু এই এই গানে একটু ড্যান্স করো তো দেখি, টিকটকে তো খুবই ইজি, রাইট? তো এইভাবে আস্তে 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 তাদের আমরা মোবাইল ফোনের প্রতি আসক্তি করে ফেলাচ্ছি। এই যে আসক্তি, এর ফলে তার অ্যাটেনশন দেওয়ার ক্ষমতা খুবই কমে যাচ্ছে। একটা সময় আমরা খুব মনোযোগ দিয়ে একটা বই পড়ে শেষ করতাম। আপনি একটু কল্পনা করেন তো, আপনার বাচ্চাকে অতিরিক্ত কয়টা বই পড়িয়েছেন? বলবেন একটা বইও পড়ায়নি। তাহলে আপনার বাচ্চা কেন অলরাউন্ডার বাচ্চায় পরিণত হবে? আপনি অলরাউন্ডার বাচ্চায় পরিণত করার জন্য এই সপ্তাহে কি প্ল্যান করেছেন, মাসে কি প্ল্যান করেছেন, পুরো বছরকে নিয়ে কি প্ল্যান করেছেন? আমাদের এইরকম কোনো প্ল্যানই থাকে না। আমাদের একটা প্ল্যান থাকে, আমরা স্কুলে পাঠাবো বাচ্চাদের, সেখান থেকে সে শিখবে, এনাফ। এরপর বাড়িতে আসবে, বাড়িতে আসার পর তাকে একটা টিউটর রেখে দিব, হোম টিউটর, সেটাই পড়াবে। এরপরে যখন পরীক্ষায় মার্কস কম পাবে, আমি স্কুলে যাব, গার্ডিয়ান্স কল হবে, হওয়ার পরে সেখানে বাচ্চাকে বকা দিচ্ছে, আপনিও বকা দিচ্ছেন, দুই মুখে একটা সংঘর্ষ। আচ্ছা, গার্ডিয়ান্স কল যে হচ্ছে, হওয়ার পরে সেখানে কার কথা বলার দায়িত্ব বেশি বলেন তো? আপনার। কি কারণে আপনি স্কুলে টাকা পে করছেন, সেখানে ম্যাথের টিচার রয়েছে, ইংরেজি শিক্ষক রয়েছে, তারা যদি সঠিকভাবে পড়াইতে পারতো, তারা যদি সঠিকভাবে কিছু করতে পারতো, তাহলে কিন্তু আপনার বাচ্চারা ভালো মার্কস পেত, রাইট? তাহলে এই ব্যর্থতাটা কার? এই ব্যর্থতাটা কি আপনার? কারণ দেখেন, একটা বাচ্চা যদি ক্লাস ফাইভে পড়ে, তাহলে দেখা যাচ্ছে তার যদি লাইফ সাইকেলটা আমরা কল্পনা করি, সে আট থেকে নয় ঘন্টা স্কুলে থাকে, এরপরে সে কোচিং এ থাকে তিন থেকে চার ঘন্টা, এরপর বাড়িতে এসে সময় পায় কত, তাই ছয় ঘন্টার মতো, তাই এরপরে ঘুম রয়েছে আর অনেক কিছু। তাহলে সেই এক্সট্রা ডেভেলপমেন্টটা হওয়ার দরকার কোথায় বলেন তো? স্কুলে। কিন্তু আমাদের স্কুল শিক্ষা ব্যবস্থা এমনভাবে গঠিত, সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা প্রথম যে দশজন রয়েছে তাদেরকে নিয়েই মাতামাতি থাকে, শেষের দিকে যারা থাকে তাদেরকে নিয়ে কোনোই মাতামাতি থাকে না। দেখেন বাইরের দেশে কি হয়, আমার অনেক আমার অনেক ফ্রেন্ডস রয়েছে, তাই আমি জানতে পারি। তো সেখানে বাচ্চাদের সাইকোলজিক্যাল বিহেভিয়ার দেখা হয় এবং দেখা হয় যে এই বাচ্চার ক্ষেত্রে এটা নেওয়া সম্ভব হচ্ছে না, তখন তাকে আস্তে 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 সেপারেট করে দেওয়া হয়। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যে এরকম সমান না, ঠিক একইভাবে আমাদের বাচ্চার মোটিভেশনও ঠিক একইভাবে কাজ করে না। কেউ ডক্টর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পুলিশ হবে, কেউ বিসিএস ক্যাডার হবে, কেউ বিজনেসম্যান হবে। আমাদের সমাজে বিজনেসম্যান যদি কাউকে বলা হয় তাকে খুবই নিচু চোখে দেখা হয়। দেখেন, আমি বর্তমানে চারটা বিজনেস করছি এবং চারটা আলহামদুলিল্লাহ সাকসেসফুল, কিন্তু আমাকে এখনো বলা হয় তুমি জবে কবে ঢুকবে, তুমি বিসিএস কবে দিবে। এখন এই কথাগুলো আমাকেই শুনতে হয়। তাহলে ভাবেন, এটা নিয়ে কিন্তু আমার পরিবারের কোনো অব্লিগেশন নাই, আমার ফুফা ফুফিদেরও কোনো অব্লিগেশন নাই, এটা হচ্ছে বাইরের লোকদের অব্লিগেশন। সে জবে কবে ঢুকবে? আমি যদি জব করে বিশ হাজার টাকা ইনকাম করি সেটাই খুশি, তাহলে আমার একটা স্টেটাস তৈরি হবে, মেহেদী জব করে আজ থেকে। তো এই যে একটা বিষয়, এই বিষয়গুলো আস্তে আস্তে আমাদের ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে এখানে একটা বাচ্চা ঢুকবে, ঢুকার পরে সে চাকর হয়ে বের হবে। চাকর বলতে আমি বলছি সে সার্ভেন্ট হয়ে বের হবে, অর্থাৎ তাকে চাকরি মাইন্ডসেটে তৈরি করা হয়েছে। আপনি বলেন, বর্তমান সমাজে যেখানে প্রতিদিন হাজার হাজার লোক বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, তারা কি জব করে বিলিয়নিয়ার হচ্ছে? কখনোই না। আইডিয়া দিয়ে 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 বিলিয়নিয়ার হচ্ছে। আচ্ছা, প্রতি বছর কতগুলো জব সার্কুলার, কতগুলো প্রতি বছর কতগুলো জব পোস্ট ফাঁকা হবে আপনারাই বলেন? বেশি জব পোস্ট ফাঁকা হবে না। আমাদের নতুন নতুন আইডিয়া নিয়ে আসতে হবে এবং সেটার উপর আমাদের কাজ করতে হবে। এইটার জন্য আমাদের পরিবার থেকে সর্বপ্রথম তাদেরকে শিক্ষা দিতে হবে। তারা যে টাকাটা জমা করবে আস্তে আস্তে তুমি, আচ্ছা তুমি এটা নিয়ে একটা উদ্যোগ নাও, উদ্যোগ নেওয়ার পরে দেখো তুমি কি করতে পারো, তুমি কি এখানে এখান থেকে ভালো কিছু করতে পারো। এই যে সামান্য সামান্য উদ্যোগ, এটাই তাকে আস্তে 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 একটা জ্ঞানের দিকে নিয়ে যাবে। ওকে, আমরা বাচ্চাদের জন্য পটেটো কেকার্স থেকে শুরু করে খাবারে যতগুলো টাকা খরচ করি, সেখান থেকে যদি তাকে এক দুই তিন চার হাজার টাকা দিয়ে যদি একটা উদ্যোগ নিতে বলা হয়, দেখতে পাবেন সেখান থেকে হাজার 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 ছোট বাচ্চা তৈরি হবে এবং তারা সুন্দরভাবে উদ্যোগগুলোকে সাকসেসফুল করবে। এই কারণে আমি বলবো, আপনারা বাচ্চাদেরকে এই যে মোবাইল দিয়ে দিয়ে খাবার খাওয়ান, এটা একদম একটা ব্যাড হ্যাবিট। আপনারা কখনোই মোবাইল দিয়ে আপনার বাচ্চাকে খাবার খাওয়াবেন না, এতে করে সে মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। আপনি যখন স্ক্রল করছেন, ভাবতে পারছেন প্রতি সেকেন্ডে কতগুলো এখান থেকে দেখবেন একটা বাচ্চা মিনিটে ষাট থেকে সত্তরটা রিলস দেখে ফেলছে। এর ফলে তার মাথাটা ভেবে দেখেন কিরকম হচ্ছে। আচ্ছা, আপনাকে যদি আমি খাবার খাওয়াই, এখন আমি বিরিয়ানি খাওয়ালাম, একটু পরে আপনাকে আমি কাচ্চি খাওয়ালাম, এরপরে আমি আপনাকে ভাত খাওয়ালাম, এরপরে আমি আপনাকে আরেকটি খাবার খাওয়ালাম, এতগুলো খাবার আপনি নিতে পারবেন? আপনি নিজেই নিতে পারবেন না। তাহলে একজন বাচ্চা প্রতিদিন এতগুলো কার্টুন দেখছে, এতগুলো এতগুলো রিলস দেখছে, তাহলে তার মাথার ভিতরে কি কি ঘুরতে পারে আপনারা একটু সেটা কল্পনা করে দেখবেন। আমরা যা খাই তেমনই আমরা গঠিত হই, রাইট? আমরা যদি ভালো খাবার খাই তাহলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী হই। ঠিক একইভাবে আপনার বাচ্চা যা দেখবে সেটাই তার প্রতিফলিত হবে। আপনার বাচ্চা যদি নাটক দেখে, আপনার বাচ্চা যদি সিনেমা দেখে, আপনার বাচ্চা যদি গান থাকে গান শোনে, আপনার বাচ্চা যদি ট্রেন্ডি টপিকে বেশি আসক্ত থাকে, তাহলে ধরে নেবেন আসলে এই জেনারেশনটা ধীরে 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 ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং ফেসবুক, YouTube, টিকটক এগুলোর অ্যালগোরিদমই এমনভাবে তৈরি করা হয়েছে, আপনি যে বিষয়টা নিয়ে সার্চ দিবেন সেটাই আপনাকে বারবার দেখাবে, সেখান থেকে আপনাকে আসতে দেবেন। আপনার বাচ্চা যেটা দেখবে সেটাই তাকে বারবার দেখাবে, কারণ তারা চায় যত বেশি আমি এখানে রাখতে পারবো তত বেশি আমি ইনকাম করতে পারবো, যত বেশি এখান থেকে চলে যাবে তত বেশি তাদের ইনকাম লেভেল ডাউন হয়ে যাবে। এই কারণে আমি বলবো প্রতিটি পরিবারে আপনারা একটি ব্যক্তিগত লাইব্রেরি গড়ে ওঠান। প্রতি মাসে একটা করে বই কিনেন, তাহলে দেখবেন বারো মাসে বারোটি বই, প্রতি মাসে একটা করে বই পড়ান, বারো মাসে বারোটি বই, এভাবে চার মাসে চার বছরে সে এইভাবে চার বছরে সে কতগুলো বই পড়তে পারছে দেখছেন, অতিরিক্ত নলেজ সে নিতে পারছে।
আমি কিন্তু এখানে একাডেমিক বইয়ের কথা বলছি না, আমাদের একাডেমিক পড়াশোনা সেটা পাশাপাশি এগুলো করতে বলেন এবং তাকে পাবলিক স্পিকিংয়ে ভালো করান, তাকে প্রেজেন্টেশন স্কিলে ভালো করান, তাকে সুন্দরভাবে নেগোসিয়েশন করতে শেখান। আপনাদের পরিবারের যখন মোটামুটি ভালো একটা ডিসিশন বা সিদ্ধান্ত নেবেন তখন তাকে ইনক্লুড করেন সেখানে, এতে করে সে নিজেকে আস্তে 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 পরিপূর্ণ একটা মানুষে গড়ে উঠাবে। আমার এখনো মনে পড়ে, আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। দেখেন তাকেও কিন্তু সেম টাকা দিয়ে পড়তে হচ্ছিল, আমাকেও সেম টাকা দিয়ে স্কুলে পড়তে হচ্ছিল, কিন্তু তার সেটা ডেভেলপ হচ্ছে না। কারণ কি, সে হচ্ছে বাইরের আউটসাইডার যে নলেজগুলো সেগুলো বেশি নিত, জাঙ্ক নলেজ। যেমন একটা ফাস্ট ফুড, একটা ফাস্ট ফুড যখন আপনার খান, স্ট্রিট ফুড, রাস্তায় বের হলে বাচ্চাকে সুন্দর করে একটা খাওয়াচ্ছেন, কি আপনারা বার্গার খাওয়াচ্ছেন, এরপরে তাকে চিকেন পকোড়া খাওয়াচ্ছেন, এগুলো খাওয়াতে কত টাকা খরচ করছেন, কিন্তু আপনার বাচ্চার পিছনে একটা বই কিনে তাকে দিতে পারছেন না, একটা ভালো একটা কোর্স তাকে কিনে দিতে পারছেন না। কিন্তু আপনারা খাবারে ঠিকই খরচ করছেন, আবার আপনারা পোশাকে ঠিকই খরচ করছেন। এই জায়গাগুলোর খরচ একটু কমে দিয়ে আপনার বাচ্চার প্রতি একটু একটু যদি নজর দেন তাহলে দেখবেন সে ইন্টারন্যাশনাল বাচ্চায় পরিণত হবে। আমরা যে টিভিতে দেখি, আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখি, ওই যে বাচ্চা এটা করে ফেলেছে, সেই বাচ্চা এটা করে ফেলেছে, তার ব্যাক এন্ডেতে তার পরিবারের স্যাটিসফ্যাকশন, পরিবার যে কতগুলো স্যাক্রিফাইস করেছে তার জন্য, পরিবার যে কতগুলো ত্যাগ স্বীকার করেছে তার জন্য, সেটা আমরা কখনোই দেখি না, রাইট? তো এই বিষয়গুলো আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আপনাদের বাচ্চা পৃথিবীর শ্রেষ্ঠ বাচ্চায় পরিণত হবে। দেখাবো পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।